হেলমেট মাথায় নেন, হেলমেট মাথায় না নিলে তো অন হবে না।
এই যে দেখালাম, এবার হেলমেট পরে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো চায়নার আধুনিক পরিবহন ব্যবস্থার একটি দারুণ সুবিধা, ইলেকট্রিক বাইক। চীনের প্রায় প্রতিটি শহরে এই বাইকগুলো দেখা যায়। সাধারণত রাস্তার পাশে নির্দিষ্ট পার্ক করা পার্কিং জোনে এগুলো রাখা থাকে, যাতে ব্যবহারকারীরা সহজে খুঁজে পায়। এই বাইকগুলো একটি বিশেষ কোম্পানির আওতায় পরিচালিত হয় এবং রক্ষণাবেক্ষণের সব দায়িত্ব তাদেরই। ব্যবহার করা খুবই সহজ। বাইক চালাতে হলে একটি স্মার্টফোনই যথেষ্ট। সাধারণত আলিপে বা উইচ্যাট অ্যাপ ব্যবহার করে বাইকের গায়ে থাকা কিউআর কোড স্ক্যান করলে লক খুলে যায়। ভাড়া প্রতি ঘন্টায় প্রায় চার আরএমবি, যা স্বল্প দূরত্বের জন্য খুবই সাশ্রয়ী এবং সুবিধাজনক। নিরাপত্তার জন্য প্রতিটি বাইকের সাথে একটি হেলমেট থাকে। যতক্ষণ না হেলমেট মাথায় দেওয়া হবে ততক্ষণ বাইক চালু হবে না, কারণ হেলমেটে বিশেষ সেন্সর সংযুক্ত থাকে যা বাইকের সাথে কানেক্টেড। মাথায় পরিধান করার পরেই বাইক স্টার্ট হয়। যাত্রা শেষে বাইক নির্দিষ্ট দাগ বা পার্কিং লাইনের ভিতরে রাখতে হয়। যদি বাইক ঠিকভাবে দাগের ভিতরে পার্ক না করা হয় তাহলে পার্কিং বা লক সম্পন্ন হয় না। একইভাবে হেলমেটও নির্দিষ্ট স্থানে ফিরিয়ে রাখতে হয়, না রাখলে ভাড়া শেষ হবে না বা লক সম্পূর্ণ হবে না। পার্কিংয়ের সময় আবার মোবাইল দিয়ে স্ক্যান করতে হয় এবং তখন ভাড়ার সময় গণনা শেষ হয়ে যায়। আর সবচেয়ে ভালো দিক হলো, ব্যাটারি চার্জ নিয়ে ব্যবহারকারীদের কোনো দুশ্চিন্তা করতে হয় না। কোম্পানির কর্মীরা নিয়মিত ব্যাটারি পরিবর্তন বা চার্জ করে দেয়, ফলে ব্যবহারকারীরা সবসময় প্রস্তুত বাইক পেয়ে যান। এবং যে অঞ্চলে ই বাইকের চাহিদা বেশি তখন এই গাড়ির মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে পাঠানো হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, চীন এতটাই নিরাপদ যে বাইকগুলো কখনো হারিয়ে বা চুরি হয়ে যায় না। নির্দ্বিধায় যে কোনো শহরের রাস্তায় রাখা যায়, তবুও সেগুলো অক্ষত অবস্থায় ব্যবহারকারীদের জন্য পাওয়া যায়। সত্যি চায়নার এই ডিজিটাল সিস্টেম এবং স্মার্ট পরিবহন মানুষের জীবনকে করেছে আরও সহজ, নিরাপদ, সময় সাশ্রয়ী এবং আরামদায়ক। সকলকে আন্তরিক ধন্যবাদ।